আমান নবীর হাদিসে আছে ওনার লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা পরে কবর দিয়ে দাও সামনে নিয়ে বক্তব্য দিও না কথা কয় যে আসে না হচ্ছে এটা আমরা বুঝি না তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে এতে মুর্দার কষ্ট হয় ওনার কারাগার থেকে উনি বের হয়ে গেছে দুনিয়ার কারাগার থেকে এখন উনি নেকার জান্নাত অপেক্ষা করতেছেন কারাগারে রাখতেছেন জোর করে ঠিক কথা বলেন এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে আশ ঘন্টা কেন না ওনার জন্য এসে দোয়া করবে বিদেশ থেকে একজন লোক ভাই ছেলে ভাই বোন কে আসবে তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন না তার উপর জুলুম করেছেন এটা করা যাবে না কসরু আজমিল হাইয়ান হাদিসে আছে একজন মুর্দার মরার পরে হাড্ডি ভাঙা জীবিত অবস্থায় হাড্ডি ভাঙার চেয়ে আরো কঠিন কষ্টের মানুষকে বরফে রাখতে পারবেন আপনি দশ মিনিট রাখা যাবে বরফের ভিতরে আপনি এসি একটু বেশি বেড়ে গেলে আপনি কমাই দেন ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন আপনি জুলুম করেন কথা জোরে বলেন না এগুলো করবেন না